আসসালামু আলাইকুম, আমরা সকালে মাছ ধরতেছি। এই দেখো বড় গাঙের কানায়, ওই কাশি কাটার মুখ ওই, আর এটা হলো চুনকুড়ির মুখ। আর এই দেখেন জালে মাছ,
বাগদা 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 বড় বাগদা।
এটা বড় বড় বাগদা, আরে ছোট ছোট মাছ আছে। আর ওই ওরা দুজন জাল তুলে নিয়ে এসতেছে, হ্যাঁ শফি আর ফিরুজ। এই দেখেন দান্নি মাছ, এইসব এই বড় গাঙের কানা।
মাছ এইবারে এইবারে মাথা
ওই সামনে উঁচু গাছ, ওই জায়গায় রাজাখালি। এই দেখেন মাছ, বড় দান্নি মাছ, রাজাখালির মাল। এই এই এটা হলো মাউন্দ গাং, এই মাহিন্দ্র নদী।
মাছ যায়নি, কিন্তু ওই জায়গায় হচ্ছে মাছ দে,
হ্যাঁ ওই জায়গা বললাম না,
ওই জায়গায় একদম এইখানে হচ্ছে মাছ দেন হলো।
এইসব জায়গায় মাছ যাইতে পারে, এইসব জায়গায় সরল লাগে কিন্তু।
ওই তো উল্টো সরে দিল
এই হলো আজকের বড় পায়রা মাছ, একটুকুন একটা এই দান্নি মাছ। আজকে তা কাইন মাছটা ভালো একটা পাইনি। এইসব জায়গায় উঁচুই গেছে,
ঠিক আছে,
যেসব জায়গায় উঁচুই গেছে সেসব জায়গায় মাছ নেই। আজকে কাইন মাছটা আমদানি পাইনি, কিছু দান্নি মাছ পাইছি, তাই একটু দেখাচ্ছি। এই দেখেন বড় দান্নি,
মাছটা গিরি গেল,
ওই যা তোলা উঁচুই কিনা মাছ চলে গেছে।
সব গিরি মাছ তো রে।
ওই পারে আছে ওই সে তায়ের সোয়াক।
বড় এ বড় ভেটকি না, বড় ভেটকি আমরা বড় ভেটকি তো হ্যাঁ দা হ্যাঁ বড় ভেটকি আছে হলিস সব উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ বলেন, এখানে কোদাল না হলে এই মাটি থাকবে না। এই না এইসব জায়গায় তোলা ওটায় ভেটকি এখানে। এই দেখেন ভেটকি মাছ, কোরাল মাছ, কোরাল কোরাল কোরাল, বড় ভেটকি এখানে।
হ্যাঁ বড় ভেটকি
এই দেখেন জাল দিছি আমরা এই মাউন্দর বাজারায়, ওই আমাদের নৌকা।
জাল জাল
আর ওই বয়া দেখা যাচ্ছে একটা ছোট, একটু জুম করে দেখাই। এই কিন্তু বয়া, এই ইন্ডিয়ার থেকে মাল আসে, ইম্পোর্টের মাল।
হ্যাঁ মাছ গিরি
এই বড় নদীর মাঝখানে দিয়ে রেখেছে যে পথ যেন চিনতে পারে।
বড় ভেটকি তো।
আর ওই পারে ওই তায়েরাস, সালাম, সোয়াক, ওরাই তিনজন।